আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আসায় গাড়ি হচ্ছে Tafe Gajraj five nine double zero D I. এই গাড়িটার জনপ্রিয়তা অনেক বেশি, ছাপ্পান্ন ষাট হর্সের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন, চাইলে চাষও করতে পারবেন। তবে এই গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি, এমনটাই মহাজন পক্ষ শাহনুর ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে যে গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি। উনিশের গাড়ি, গাড়িটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে এর আগেও কিছুদিন আগে দেওয়া ছিল, তবে দামটা একটু বেশি বলা ছিল। সেই সাথে অনেকেই ফোন দিয়েছেন শুধু ইঞ্জিন নেওয়ার জন্য অথবা ট্রলি আলাদাভাবে নেওয়ার জন্য, কিন্তু মহাজন পক্ষরা পক্ষের তরফ থেকে বলা হয়েছে যে আলাদাভাবে কিছু বিক্রি করা হবে না, একসাথে বিক্রি করা হবে, মানে গাড়িটা ডাবল চাকার ট্রলি সহকারেই বিক্রি করা হবে, এমনটাই জানি জানানো আছে। আর গাড়ির যে লোকেশন, এই লোকেশনে আসলে বড় গাড়ি চলে না, এই জন্যই গাড়িটা মূলত বিক্রি করে দেওয়া। গাড়ির লোকেশন হচ্ছে সিলেটের আশেপাশে, সিলেট বলবো বিভাগ, এছাড়াও মৌলভীবাজার, হবিগঞ্জ, মানে স্পেসিফিকভাবে যদি লোকেশনটা বলি তাহলে নবী নবীগঞ্জ, শেরপুর, বালাগঞ্জ এর আশেপাশে আর কি। তো শেরপুর, নবীগঞ্জ, হ্যাঁ এর আশেপাশে আর কি, সিলেটের আশেপাশে। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে হবিগঞ্জ, মৌলভীবাজার অথবা সিলেট অথবা মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা লোকেশনের বিষয়টা জেনে বুঝে তারপর লোকেশনে আসতে পারেন। মূলত গাড়ির লোকেশন শেরপুর, হ্যাঁ তো এর আশেপাশে আপনারা যারা রয়েছেন বালাগঞ্জ, হ্যাঁ এরপরে নবীগঞ্জ, হ্যাঁ এর আশেপাশে আপনারা খুব ইজিলি লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। তবে বড় গাড়ির চাহিদা যেহেতু উত্তরে অথবা দক্ষিণে বেশি, উত্তর বলতে রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ ডিভিশনেও রয়েছে, সেই সাথে রাজশাহী আর খুলনা ডিভিশন, এই দুইটা জেলার যে কোনো মানে দুইটা বিভাগের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। দুইটা বিভাগেই কিন্তু বড় গাড়ির চাহিদা বেশি। আর এছাড়াও ঢাকার যেই গোপালগঞ্জ, সেই সাথে ফরিদপুর, হ্যাঁ রাজবাড়ি, এই দিকেও কিন্তু আসলে বড় গাড়ির চাহিদা রয়েছে, মাদারীপুর, হ্যাঁ এই দিকেও রয়েছে। তো আপনারাও চাইলে আসতে পারেন। টাঙ্গাইল, মানিকগঞ্জ এই দিকেও কিন্তু রয়েছে। তো আপনারাও চাইলে আসতে পারেন। দেশের যে কোনো অঞ্চল থেকে আসা যাওয়া কোনো বিষয় নয়। গাড়ি যদি পছন্দ হয়, দরদাম দিয়ে যদি আসলে মিলে তাহলে অবশ্যই গাড়ি দেখতে আসবেন। সিলেটের আশেপাশে গাড়ির লোকেশন। আর দরদামের বিষয়টা ডাবল চাকার ট্রলি সহ সাড়ে সাত লাখ টাকা, ডাবল চাকার ট্রলি সহকারে সাড়ে সাত চাওয়া হচ্ছে। এরপরেও যে দরদামের বিষয়টা সেটা আপনারা করে জেনে বুঝে দরদাম করে আপনারা আলাপ আলোচনা করে দেখতে পারেন। এ পর্যন্ত কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।